আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকে আপনাদের সাথে সরাসরি আল্লাহর কালাম থেকে, কোরআন থেকে তিনটা আমলের জন্য একটা আয়াত বলবো সূরা বাকারা থেকে। এক নাম্বার, পুরাতন কোনো ক্ষত এবং কোনো পোড়া অথবা কোনো ফোড়া, ক্ষত, পোড়া এবং ফোড়া, এই তিনটা আয়াত, একটা আয়াত দিয়ে এই তিন ক্ষেত্রে কাজ হবে ইনশাআল্লাহ। এই আমলটা আপনাদেরকে করতে হবে প্রত্যেক দিন 11 বার করে, প্রত্যেক দিন 11 বার করে এই আয়াতটা পাঠ করতে হবে এবং 10 দিন এই আমলটা টানা করতে হবে। কোরআনের আয়াত ওযু অবস্থায় করতে হবে, সব আমল, কোরআনের সব আমল। তো সেই আয়াতটা আমি বলে দিচ্ছি। আর যদি আপনাদের 10 দিন করতে অসুবিধা মনে হয়, আপনারা করতে না পারেন, পুরাতন কোনো ক্ষত অথবা পোড়া অথবা ফোড়া, কঠিন ব্যথা, এটা আপনারা অরিজিনাল মিশকা আম্বর জাফরান কালি দিয়ে এই আয়াতটা লিখবেন। আমি যে আয়াতটা বলবো সূরা বাকারা থেকে ছোট্ট এই আয়াত। আমার এই ভিডিওটা আপনি আপনার মসজিদের হুজুরকেও দেখাতে পারেন। হুজুরকে দেখালে হুজুর আমার এই ভিডিও দেখে আপনাকে এই আয়াতটা লিখে দিতে পারবে। আপনাদের বাড়ির আশপাশে যে মসজিদ আছে, পৃথিবীর যে যেই প্রান্তে আছেন, এই আয়াতটা অরিজিনাল কালি দিয়ে লিখে আপনারা ধুয়ে পান করবেন। যদি পান করেন প্রত্যেক দিন একবার করে লিখে 10টা লিখলেই হবে, খুবই ছোট্ট এতটুকু একটা আয়াত, 10 বার লেখা 10 সেকেন্ডের ব্যাপার। লিখে ধুয়ে পান করবেন, এটাই ওষুধ। কোরআনে কারিমের আয়াত আল্লাহ পাক বলেন সূরা বনী ইসরাইলের না কোন সূরার মধ্যে যেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হ্যাঁ, সূরা বনী ইসরাইলের 82 নম্বর আয়াতটা আমি বললাম। আল্লাহ পাক কোরআন থেকে যেই আয়াতটা দিয়েছেন মুমিনদের জন্য আরোগ্যতা স্বরূপ, এই জন্য বুজুর্গরা এই দিক নির্দেশনা দিয়েছেন। লিখে পান করেন, ফোড়া, ক্ষত এবং জখম ভালো হবে। 10 দিনে 10টা। আর যদি এটা করতে অসুবিধা মনে হয়, প্রত্যেক দিন 1000 বার করে পাঠ করবেন। এক গ্লাস পানি নেবেন, 1000 বার করে এই আয়াতটা পাঠ করবেন টানা 10 দিন। পাঠ করার পরে ওই এক গ্লাস পানিতে 1000 বার পরে একবার ফু দিবেন, দেওয়ার পরে ওই পানিটা সেবন করবেন। এভাবে 10 দিন 10 গ্লাস পানি খাবেন, 10,000 বার পরে আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাক আপনাকে এই আমলের মাধ্যমেও নাজাত দান করবেন ইনশাআল্লাহ। আয়াতটা হচ্ছে মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা, ছোট্ট আয়াত, মুসাল্লামা তুল্লা শিয়াতা ফিহা। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেল এবং পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই। সাবধান, আমার ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এটা আমি কোনোভাবেই নিচ্ছি না। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না। আপনি আমার ফেসবুক দেখতে চাইলে আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।